তুই তো খুব বেয়াদব দেখতেছি, তুই কাক ঠেট দিস? গ্রাম্য পুলিশের পাওয়ার জানিস তুই? কিসের নৌবাহিনী, কিসের সেনাবাহিনী, কিসের আর্মি, কিসের পুলিশ? এবার কেন্দ্রর মাঠ কাঁপাচ্ছে গ্রাম্য পুলিশ, মাথায় সেভ কর বাইরে।
না, আমি তো আবার ইমোতে একটা বিজনেস করি, তো এই ফোন ছাড়া আমি চলতে পারি না। ফোনটা নিয়ে যদি একটু ঢুকতে দিতেন তাহলে অনেক ভালো হতো। আব্বে সালা,
ভুল করা যাবে না, লাঠি দিলে সারা জীবন লাঠি খেতে হবে। আর যদি ধাক্কা দিয়ে একটু বদনায় টিকটা পড়ে তাহলে পেয়ে যাচ্ছেন আইফোন থার্টিন প্রো ম্যাক্স।
কিসের নৌবাহিনী, কিসের সেনাবাহিনী, কিসের আর্মি, কিসের পুলিশ? এবার নির্বাচনে কেন্দ্র কাঁপাবে অনলি গ্রাম্য পুলিশ, মাথায় সেভ কর এডে। এই এই বেশি চাপাচাপি করিস নে, বেশি লাইনটা বিধি করিস নে, বাইরে ঠ্যাং ম্যাং ঘুষা ফেলা দেবো নে।
না রে, কলজের মধ্যে ভালো ঠেকতেছে না, ভোট মনে হয় সমানে খেতা মার্কা পাওয়া যাচ্ছে। যাই কেন্দ্র ঠান্ডা হয়ে আসি, এনে দুই কোটি টাকা আছে কেন্দ্রের মধ্যে ছিটিয়ে দেবো। আর জনগণের বাস দেওয়া লাগেন, আমার যাবই হোক এই নির্বাচন আর জিতাই লাগবে। আমি না থাকলে জনগণে কেউ বাস দিতে পারবি না নে, আমার যাবই হোক জিতাই লাগবে।
এই কেউ কেন্দ্রের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে না, পুন্দা পুন্দি করে না, আস্তে আস্তে ভোট দাও, কেউ ভিড়মিড় করে না, ঝামেলা করে না। আসসালামু আলাইকুম নেতা সাহেব, কি অবস্থা?
এই তো আছি, তোমার বদয়া জঘন্যতম অবস্থা। তোমার জন্য মনে করো যে হ্যাঁ সামান্য কি বলে বিশ লাখ, তুমি বাইরে সামাল দাও আমি ভিতরে সামাল দিই। আর খেয়াল রাখে কেউ যদি ফোন মনলে ভিতরে না ঢোকে, কথাটা আমার আবার সর্বনাশ হয়ে জানি। হ্যাঁ খেয়াল রাখে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে নেতা সাহেব, আপনি ভিতরে দুর্নীতি হরেন, গার মারেন, সমস্যা নেই, মাল পায়ে গেছি, কাম হয়ে যাবে।
এই, এই, এই কেউ কেউ কেন্দ্রের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে না, ভালোভাবে ভোটাভুটি করে চলে যাও, ঝামেলা করে না কেউ, ঠিক আছে?
কাম হয়েছে রে।
এই গাইজ, আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে আমি এই প্রথমবারের মতো ভোট দিতে যাচ্ছি। সবাই আমার পাশে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ারটা করে দিবেন, ঠিক আছে? গাইজ দেখতে পাচ্ছেন এই প্রথমবারের মতো ভোট দিতে যাচ্ছি, আপনাদের সবাইকে দেখাবো যে কেন্দ্রের কি অবস্থা, ঠিক আছে? সবাই আমার সাথে থাকবেন।
এই এই কোথায় কোনে কোনে?
এই যে দেখেন একটা এখানে গ্রাম্য পুলিশ আছে, সমস্যা নেই আঙ্কেল। এই দেখেন,
এই এ তো বোমালে বের হইতেছে, মারা হইতেছে, দেখিস না নাকি? এই
এই গাইজ দেখতে পাচ্ছেন আবার আবার উঠতেছে না।
মারা হইতেছে দেখিস না? ফোন মরলে কেন্দ্রের মধ্যে ঢুকে যাচ্ছিস, বাইরে কিন্তু ঠ্যাং ম্যাং গুছা ফেলা দেবো না। ফোনলি কেন্দ্রের মধ্যে ঢুকতেছিস কে জানিস না? ফোনলি কেন্দ্রের মধ্যে ঢুকা মানা।
এই গাইজ আপনারা সবাই তো দেখতেই পাচ্ছেন এই গ্রাম্য পুলিশ আমাকে ঢুকতে দিচ্ছে না, একটা বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে, আমাকে ভোট দিতে দিচ্ছে না। এই গাইজ দেখতে তো পাচ্ছেন এই গ্রাম্য পুলিশ আমাকে ঢুকতে দিচ্ছে না।
কি রে খালি সমানে ভিডিও হয়ে যাচ্ছিস, তোকে মারা হইতেছে, তুই ফোন মন অফ কর, ক্যামেরা অফ কর। এই বাইরে কিন্তু একবার মাথা টাথা বাইকে ফেলা দেবো না।
ভোট মোট হল দেবো না।
না রে, এই সাল তো খুব জারি জারি রে, তোকে মানা করতেছিস, তুই ফোন মনলি ভিতরে ঢুকিস নি, কেন্দ্রের মধ্যে কথা কানে যাচ্ছে না না কে ভাই? এই ভোট দিব না মানে? যা ভোট দে, যা ফোন মন তুই যা। আবার
কি ফোন ছাড়া ভোট দেবো? ফোন ছাড়া আমি ওয়াশরুমে যাই না, আর আপনি আমাকে ভোট দিবেন করছেন, দিব না ভোট দেবো না।
কানের পরে একবার বাড়ি একবার মাথা টাটা বাইকে ফেলা দেবো না দেশ নি। এই চল তো বেশি জারি জারি
না না ফোন না নিয়ে যাবে ভোট দেবো না তো।
কিসের তুই ভোট দিব না, একবার মাথার বার বাড়ি বাড়ি দেশ নি কি করি? এই চল বেশি বিয়াদব হয়ে গেছিস না কে মুহির উপরে কথা কস
রে বাবা, এক বালের গ্রাম্য পুলিশ হয় কি ভাবলিছেন আপনি? জানেন আমি কি, আমি কাল্লাতি।
না রে?
তুই তো খুব বেয়াদব দেখতেছি, তুই কাক ঠেট দিস? গ্রাম্য পুলিশের পাওয়ার জানিস তুই? কিসের নৌবাহিনী, কিসের সেনাবাহিনী, কিসের আর্মি, কিসের পুলিশ? এবার কেন্দ্রর মাঠ কাঁপাচ্ছে গ্রাম্য পুলিশ, মাথায় সেভ কর, বাইরে একবার মাথা গুছা ফেলা দেবো। যা
ফোন তুই কেন্দ্রের মধ্যে সুদা যাবো।
যাও যাও, ভালোভাবে ভোটটা দিয়ে আসে।
এ আমার সুমন দিরা ফোন ছাড়া দেবো না, আমি হ্যাকবের দেয় না, ওরা আমার ভোট দিবে দিবে তাই। আর কোন কোন প্রতীক আছে একটু দেখি।
প্রতীক মনে করো খেতা বদনা লাঠি আছে, তুমি কোনটা দিয়ে যাবে দিয়ে দাও।
ও খেতা বদনা লাঠি, আব্বা দিন কোনটে দিবের করলে। ও হ্যাঁ খেতা খেতা, আমার বাপেক বলি বা শীতে খেতা দিতে, খেতায় মাইরে দিলাম এটা সিল। এই যে দিলাম তাহলে খেতায়।
যুবক, ভুল করে না, ভুল করে না, একবার ভুল করলে সারা জীবন আফসোস করতে হবে। তুমি যদি খেতায় পড় দাও তো খেতার নিতে ফেলাই গাল মেরে দেবে, আর পাশে যদি সরান দিয়ে একটু বদনায় মেরে দাও তো iPhone new twelve pro max তোমার। Wow nice.
Wow nice.
আচ্ছা বেবি, আমি ভোট দিতে যাচ্ছি তো, আর তুমি আমার জন্য দোয়া কইরো, আমি যেই মার্কায় ভোট দেবো সেই মার্কা যেন পাশ হয়ে যায়, দোয়া রাখো আমার জন্য। আমি এখন কল রাখো, আমি এখন ভোট কেন্দ্রে চলে আসছি তো। বেবি এখন ফোন রাখো, আমি ভোট কেন্দ্রে চলে আসছি তো, ভোট দিতে যাচ্ছি।
আপা কি ভোট দিতে যাচ্ছেন নাকি?
বেবি একটু ফোনটা রাখো তো। আর ভোটই তো দিতে যাচ্ছি, তা আপনি ওরকম করেন কেন?
আসলে হয়েছে কি আপু, মানে আমাদের একটা নতুন সিস্টেম তৈরি হয়েছে তো, ফোন নিয়ে কেন্দ্রের ভিতরে ঢোকা যাবে না, মানে ফোনটা রেখে যেতে হবে আর কি, কেন্দ্রের ভিতরে যাওয়া যাবে না ফোন নিয়ে।
আচ্ছা হয়েছে কি পুলিশ ভাইয়া, আমার ফোন সব সময় অনলাইনে রাখতে হয়, অফলাইনে গেলে হয় না। আমি তো আবার ইমোতে একটা বিজনেস করি তো, এই ফোন ছাড়া আমি চলতে পারি না। ফোনটা নিয়ে যদি একটু ঢুকতে দিতেন তাহলে অনেক ভালো হতো।
আব্বে সালা, কিরা কইছে আপনি ঢুকপের দিবিলা? আমি ঢুকপের দেবো। এবার নির্বাচনে কেন্দ্রের মাঠ কাঁপাচ্ছে গ্রাম্য পুলিশ, বোঝেন নাই? নে ঢোকেন, সমস্যা নাই, ফোন দিয়ে দেখেন, যান যান যান, আজ সামনে ভোট কেন্দ্র আছে, ভোট দিয়ে আসুন।
তা ভাই ভোটের নিয়ম কারণ একটু দেখাইয়া দেন, আর কোন কোন মার্কা আছে একটু দেখি।
এই তো মার্কা আছে খেতা বদনা লাঠি, আপনি কোনটা দেবেন দিয়ে যান।
ও তিনটা প্রতীক, খেতা, বদনা, লাঠি। শশা নাই? শশা মার্কা নিয়ে কেউ দাঁড়ায় নাই? আচ্ছা যাই হোক, শশা না থাকলে আমি আবার লাঠি ইউজ করি তো। আচ্ছা লাঠির মার্কায় আমি ভোটটা দিব। যেহেতু শশা মার্কা আসে নাই, লাঠিটাও আমি ভালো ইউজ করি, তাহলে লাঠি মার্কায় ভোটটা দিলাম।
ভুল করা যাবে না, লাঠি দিলে সারা জীবন লাঠি খেতে হবে। আর যদি ধাক্কা দিয়ে একটু বদনায় টিকটা পড়ে তাহলে পেয়ে যাচ্ছেন আইফোন থার্টিন প্রো ম্যাক্স।
Wow, iPhone! আমি তো জানতাম কক্সবাজার গেলে আইফোন পাওয়া যায়, এখন ভোট কেন্দ্রেও আইফোন পাওয়া যায়। তাহলে জনাব আপনার মার্কাটা কি?
জনগণের মার্কা একটাই, বদনা মার্কা।
আচ্ছা বদনা, তাহলে দিয়ে দিলাম ভোট। বাহ, ভালোই হলো রে, ভোট দিতে এসে আইফোন পেয়ে গেলাম।
আপু কি ভোটটা মারি দিছেন নাকি?
হ্যাঁ দিয়ে দিছি বদনা মার্কায়।
আইফোন?
আইফোন দিছে একটা।
ও নেতা সাহেব কি আইফোন মারি দিলে?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে যান নাকি, ভোট ভালোভাবে দিয়ে দিছেন। তাহলে ইমো ফ্রিল্যান্সিং যেহেতু করেন, এখন নাম্বারটা আমাকে দিলেন, সেভেন্টিন প্রো ম্যাক্স দিব আমি আর কি।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, রাত্রে।
তাহলে রাত্রে নক দিন।
আচ্ছা ঠিক আছে, নাম্বারটা মেরে দিয়েন নাকি?
মেসেঞ্জারে মেরে দেবো না।
ওকে, আইডি তো আপনার সাথে অনেক আগে থেকেই অ্যাড।
এই কেন্দ্রের মধ্যে পুন্দা পুন্দি লাগাচ্ছে কেনা? আরে সর্বনাশ, নেতা তো ধরে মারিয়ে গোসা ফেলতেছে।
কিসের নৌবাহিনী, কিসের সেনাবাহিনী, কিসের আর্মি, কিসের পুলিশ? এবার নির্বাচনের কেন্দ্রে গার মারা খেয়েছে গ্রাম্য পুলিশ।
দিলাম দুর্নীতি হয়ে বাস, শালার বেটা শালার ধরে দে যাই।